ভাতের মাড় দিয়ে তৈরি সুদিং জেল কি ভিউয়ার্স, শুনে অবাক হয়ে গেছেন? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি তৈরি করে দেখাবো একদম প্রাকৃতিক ও ঘরোয়া স্কিন কেয়ার উপাদান, যা কিনা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। আর এই সুদিং জেল যদি ব্যবহার করুন তাহলে ত্বক উজ্জ্বল, মসৃণ ও ঠান্ডা রাখতে দারুণ কাজ করে। আর এই সুদিং জেল বানাতে আপনাদের কোনো প্রকার খরচ করতে হবে না, জাস্ট ঘরে থাকা কিছু উপাদান দিয়ে তৈরি করে নিতে পারবেন। চলুন জেনে নিই। প্রথমে আমাদের প্রয়োজন হবে একটি পরিষ্কার বাটিতে দুই চামচ পরিমাণ ভাতের মাড় নিয়ে নিন। তারপর এই ভাতের মাড়ের সাথে এক চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিন। এবার এই দুটোকে ভালো করে মিক্স করে নিন। সর্বশেষে যেটা আমরা যোগ করব ভাইটামিন ই অয়েল বা নারকেল তেল বা অলিভ অয়েল। আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করেছি কারণ আমার হাতের কাছে অলিভ অয়েলটি ছিল। আপনারা চাইলে যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। আপনারা কি জানেন এই ভাতের মাড়ে থাকা নায়াসিনামাইড ত্বক ফর্সা ও গ্লোয়িং ভালো কাজ করে। এছাড়াও কোরিয়ানদের প্রধান স্কিন কেয়ার রুটিনে এই রাইস থাকে। বিশেষ করে এই গরমে ত্বকের জ্বালা পোড়া কমাতে এবং সানবার্ন দূর করতে এই ভাতের মাড় খুবই ভালো কাজ করে। এছাড়াও আমাদের ত্বকের অয়েল কন্ট্রোল করবে, তৈলাক্ত ত্বকের জন্য খুব ভালো কাজ করে, পোর্সগুলো টাইট করবে, বয়সের চাপ কমাবে। এছাড়াও আপনাকে দেবে ন্যাচারাল ময়শ্চারাইজার। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের ভাতের মাড় দিয়ে তৈরি সুদিং জেল। এখন জানবো এটা কিভাবে ব্যবহার করতে হবে। প্রথমে আপনি মুখ ভালোভাবে পরিষ্কার করুন। এবার আঙ্গুলের সাহায্যে সুদিং জেল মুখে লাগান। পনেরো থেকে বিশ মিনিট রেখে দিন। ইচ্ছে করলে ধুয়ে ফেলতে পারেন, না হলে সারা রাত রাখতেও পারেন। নাইট জেল হিসাবে দিনে একবার রাত্রে ঘুমানোর আগে ব্যবহার করাই সবচেয়ে ভালো। মুখের পাশাপাশি আপনারা এটিকে হাত, পা বা ঘাড়ে টান দূর করতে ব্যবহার করতে পারেন। আপনারা এই জেলটাকে একটি ছোট্ট কোটার মধ্যে রেখে দিতে পারেন। আর অবশ্যই এটা ফ্রিজে ছাড়া রাখবেন না, তা না হলে নষ্ট হতে পারে। আর খেয়াল রাখবেন পরিমাণ ঠিক থাকে যেন। অ্যালোভেরা বা তেল বেশি দিলে মুখে ব্রণ হতে পারে, তাই পরিমাণ ঠিক রাখতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।